তোমার ডায়ালগ তো একেবারে ফেমাস, ধ্যাসটামো দিয়ে, মানে ধ্যাসটামো জেঠু।
জেঠুকে বলে দেবো, খুব ধ্যাসরাম হচ্ছে, জেঠুকে বলে দেবো।
প্রচুর মহিলা বা বয়স্কা মহিলা তারা কমেন্ট করেন যে আপনার মতো শ্বশুর যদি ঘরে ঘরে থাকতো তাহলে সমাজের চেহারাটা পাল্টে যেত।
Dutta Bari র সাথে লোকেরা রিলেট করতে পারেন বলেই কিন্তু Neem Phuler Modhu এতটা সাকসেসফুল।
নমস্কার, আর্টেজ টিভিতে আপনাদের সকলকে স্বাগত। আমি পূর্বাশা রয়েছি, আর আমার সঙ্গে এই মুহূর্তে যারা রয়েছেন তাদের কিন্তু আপনারা প্রত্যেক দিন ধারাবাহিকে দেখেন এবং আপনাদের অত্যন্ত পছন্দের চরিত্র পরিচয় করিয়ে দিচ্ছি অমিতেশ বাবু এবং অখিলেশ বাবু। বুঝতেই পারছেন, Neem Phuler Modhu থেকে স্বাগত আপনাদের।
অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক শুভেচ্ছা আপনাদের, কারণ আপনারা আছেন বলে আমরা আছি, সোজা কথা। প্রথম দিন থেকে যে পরিমাণ ভালোবাসা আপনাদের কাছ থেকে পেয়েছি আমরা, Dutta Bari, Dutta Bari র উঠোন এবং আমাদের প্রত্যেকটি চরিত্র যে পরিমাণ ভালোবাসা আপনাদের কাছ থেকে পেয়েছি তা ভাষায় বর্ণনা করা নয়। আমরা সত্যি আপ্লুত। মানে এরকম ভালোবাসা যেন সারা জীবন আমাদের সাথে থাকে, এটুকুই কাম্য। কিরে মেজো?
হুম, একদমই একদমই তাই। এই যে এতদিন ধরে আপনারা আমাদের ভালোবেসেছেন, আমাদের পাশে দাঁড়িয়েছেন, রোজ প্রত্যেক দিন আপনারা আমাদের এপিসোড দেখেছেন, হুম, নিজেদের মতামত দিয়েছেন, সেই মতামত গ্রহণ করে আমরা আমাদেরকে শুধরে আরও আরও পথ এগিয়ে গেছি, আরও এগিয়ে যেতে চাই, এটাই আমাদের আপনাদের কাছে কামনা, এই আর কি।
একদমই দাদা, যেটা জিজ্ঞাসা করব, জেঠু তো মানে প্রথম দিকে একেবারে ভিলেন নাম্বার ওয়ান ছিল, আর তোমার ডায়ালগ তো একেবারে ফেমাস, ধ্যাসটামো দিয়ে, মানে ধ্যাসটামো জেঠু, আমরা যদি সোশ্যাল মিডিয়া ঘাঁটি একটা ফেমাস হয়ে গিয়েছিল।
একদমই তাই। আর সব থেকে বেশি ফেমাস আরেকটা কারণে হয়েছি, আমার স্ত্রী যিনি অভিনয় করছেন টিজি বা তনুশ্রী, বা আমার বড় ছেলে অয়ন উজ্জ্বল, ছোট ছেলে চনু, ওরা যে কোনো পোস্ট করলে সেখানে লেখা হয় জেঠুকে বলে দেবো, খুব ধ্যাসরাম হচ্ছে, জেঠুকে বলে দেবো।
তনুশ্রী।
এইটা হচ্ছে সব থেকে বড় পাওয়া। এই চরিত্রটা করতে এসে, মানে অখিলেশ দত্ত করতে এসে আমার সব থেকে বড় পাওনা হচ্ছে এইটা। ইভেন আমার মনে আছে, তনুশ্রী যেহেতু এখানে বাড়ির বড় বউ এবং একদম সাদামাটা একটা গৃহবধূর চরিত্রে অভিনয় করেন, এবং তারপরে উনি সোনার সংসারে একটি আধুনিক পোশাক পরেছিলেন, এবং আধুনিক পোশাকের ফেসবুকে পোস্ট করার পর আমার পরিষ্কার মনে আছে, টিজি এসে আমাকে বলছে যে দাদা দেখো কি অবস্থা, প্রায় পাঁচশো সাড়ে পাঁচশো কমেন্ট, তার মধ্যে বোধহয় চারশো নিরানব্বইটা লেখা আছে জেঠু কিন্তু দাসশ্রম ছুটিয়ে দেবে। এইটা এইটার থেকে বড় পাওনা আর কিছু হতে পারে না। মানুষটা মানুষের মানুষেরা চরিত্রটাকে এত ভালোবেসেছেন, এত এ করেছেন, এটাই তো সব থেকে বড় পাওনা। একদম।
আর দাদা, যেমন জেঠুর কথা বললাম, জেঠু নেগেটিভ রোলে একদম ফেমাস হয়ে গিয়েছেন, আর তুমি আদর্শ শ্বশুর মশাই, বাবার চরিত্র, মানে এটাও কিন্তু সবাই চাইছেন তোমার মতো যাতে শ্বশুর মশাই ঘরে ঘরে থাকে।
একদমই তাই। আমারও তো ফেসবুক অ্যাকাউন্ট আছে, আমি মাঝে মাঝেই মানে দেখি যে প্রচুর মহিলা হুম, বা বয়স্কা মহিলা তারা কমেন্ট করেন যে আপনার মতো শ্বশুর যদি ঘরে ঘরে থাকতো তাহলে সমাজের চেহারাটা পাল্টে যেত। এই ধরনের কমেন্ট আমি পেয়েছি, প্রচুর আছে। যাই হোক।
আমি এটার সাথে একটা জিনিস যোগ করতে চাই যে মেজোর ক্ষেত্রে যেটা হয়েছে, মেজো শ্বশুর বৌমার থেকে বাবা মেয়ে বেশি মনে হয় আমার, মানে পর্ণাকে ওর মেয়ে মনে হয় আমার, এতটাই কাছের, যেটা আমার মনে হয় যে প্রত্যেকটা বাড়িতে এরকম যদি একটা সম্পর্ক থেকে থাকে,
হ্যাঁ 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 হ্যাঁ,
একদম
মানে সেটা বিরাট পাওনা একটা।
হুম, একদমই তাই, একদমই। রাস্তাঘাটে যখন লোকে দেখে তখন বলে যে পর্ণার শ্বশুর আপনি, তাই না? খুব ভালো। আবার প্রচুর ইদানিং যেটা হয়েছে যে পর্ণার বাবা, পর্ণার বাবা বলছে, তারপরে বাবার মেয়ের একটা অসাধারণ রসায়ন তৈরি হয়েছে আমাদের এই ধারাবাহিকে, এই আর কি।
মানে এটা কিন্তু একটা বিশাল বড় পাওনা, কোথাও গিয়ে দর্শকরা রিলেট করতে পারছেন, এই জায়গাটাই তো দরকার।
একদমই তাই। এই Dutta Bari র সাথে লোকেরা রিলেট করতে পারেন বলেই কিন্তু Neem Phuler Modhu এতটা সাকসেসফুল। যে কারণে এই Neem Phuler মধুতে আমি কোনো ধারাবাহিকের নাম না করেই বলছি, বহুদিন বাদে একটি ধারাবাহিক Neem Phuler Modhu, যেখানে প্রত্যেকটি চরিত্র ইন্ডিভিজুয়াল, খালি হিরো হিরোইন নয়, একেবারেই নয়।
নয়,
Rubel Parna তো আছেই, ওরাই তো হিরো হিরোইন, হ্যাঁ, কিন্তু তা সত্ত্বেও বাকি যে চরিত্রগুলো আছে প্রত্যেকটি চরিত্রকে মানুষ আলাদাভাবে আইডেন্টিফাই করে, আলাদাভাবে ভালোবাসে প্রত্যেকটি চরিত্রকে। এটাই নিমফুলের মধুর সব থেকে বড় পাওনা।
একদম। আর এই করেই কিন্তু পায়ে পায়ে পাঁচশোর ম্যাজিক ফিগার ছুঁয়ে ফেলা। আজকে দেখো অনেক ধারাবাহিকই শুরু হচ্ছে এবং খুব তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়, সেই জায়গায় টিকে থেকে পাঁচশো পর্ব অতিক্রম করা এবং TRP লিস্টেও ভালো ফল করা ক্রমশ।
এক্স্যাক্টলি, এটা এটাই বলে যাচ্ছি, আমরা টিকে নেই খালি, আমরা কিন্তু প্রবলভাবে লড়াইয়ে আছি এবং প্রথম দিন থেকে আমরা কিন্তু TRP লিস্টের টপেই থাকছি সবসময়, এক দুই তিন এক দুই তিন এক দুই তিন, এই লড়াইয়ের মধ্যে।
একদম। এর মাঝখানে তোমরা বেঙ্গল টপারও হয়েছো, আদৌ তোমরা TRP নিয়ে কি ভাবো, ভাবি তো?
না, মানে আজ থেকে দু বছর বা পাঁচ বছর আগে হলেও ভাবতাম না, এখন একটু ভাবতে হচ্ছে। যেভাবে TRP না থাকার ফলে একের পর এক সিরিয়াল বন্ধ হয়ে যাচ্ছে, সেইখানে TRP আমাদের ভালো, যদি একটু খারাপ হয় তাহলে সিরিয়ালটা বন্ধ হয়ে যাবে, আমাদের রোজগারের পথ বন্ধ হয়ে যাবে। সেই জায়গা থেকে একটা একটা ভাবনা TRP নিয়ে আমাদের মাথায় ঘোরে, মানে আমাদের মাথায় ঘুরে লাভ নেই। বেসিক্যালি যে লেখে গল্পটা, যিনি বা যারা গল্পটা লিখছেন, দায়িত্বটা সম্পূর্ণ তার এবং পরিচালকের। আমরা ওই আর কি, মানে TRP পড়লে দুঃখ পাই, TRP ভালো হলে আনন্দ, এর বেশি কিছু নয়। কিন্তু আমরা আমাদের কাজটা খুবই কি বলবো ঠিকভাবেই করার চেষ্টা করি, এইটুকুনি আর কি।
এই ধারাবাহিকের সঙ্গে যারা যারা যুক্ত, এটা তো টিম ওয়ার্ক, প্রত্যেকের হয়তো সেই জায়গাটা দরকার।
একদম তাই, এক একদমই তাই। আমি এই ঢুকেই মেজোকে বলছিলাম যে আমার এত ভালো লাগছে, ছোট মানে যে আমাদের পোশাক দেয় এবং পোশাক পরায়, তার ছবিটা দেখে আমি ছোটকে বললাম, ছোট দেখ তোর ছবি।
নিশ্চয়ই।
বাপি যে আমাদের চা দেয়, বললাম দেখ বাপি তোর ছবি। শুধু আমরা নই, এরা মিলিয়ে এরা মিলিয়েই এই আমাদের Neem Phuler Modhu Dutta Bari র পরিবার।
তারাও আছে, এটা মিলিয়েই পরিবার।
তোমার যে চরিত্রটা ভীষণ অর্থোডক্স একটা চরিত্র, এরকম আজকে তো এটার জন্য অনেক নেগেটিভ কথা শুনতে হচ্ছে, যখন তুমি এই চরিত্রটা মানে ফুটিয়ে তুলছো, তোমার কখনো এটা মনে হয় যে এরকম চরিত্র তো মানে সত্যি সমাজে এখনো হয়তো কিছু মানুষ আছেন, সে তারই প্রতিফলন, অনেকেই এটা সহ্য করেন, সেই জায়গাটা থেকে একটা সহ্যের জায়গাটা তো অনেকটা হয়ে যায় যারা সহ্য করেন।
আমি বলি, আমি মূলত উত্তর কলকাতা, মধ্য কলকাতায় জন্ম আমার। হুম, আমি এই মানুষগুলোকে দেখেছি, নিজের চোখে দেখেছি, যারা এভাবেই ভাবেন। হ্যাঁ, মানে এখনও আমাদের পুরনো পাড়াতে এরকম বহু বাড়ি আছে যাদের মেয়েরা নাইটি পরেন না, আজও পরেন না, শাড়ি পরেন, গরমের মধ্যেও শাড়ি পরেন। হ্যাঁ, এই মানুষগুলোকে আমি দেখেছি নিজের চোখে। এই মানুষগুলোকে আমি পোর্ট্রে করছি এই কারণে যে লোকে দেখে ভাবুক যে এই মানুষগুলোর সত্যি আর সমাজে প্রয়োজন আছে কিনা, মানুষগুলো পাল্টানো দরকার। হ্যাঁ, তারা যত আমার প্রতি রাগছে, এই রাগগুলো যেন তাদের প্রতি গিয়ে পড়ে। যারা এইগুলো করেন তারাও তো দেখছেন এটা, তাদের যদি কোনো কারণে গিয়ে মনে হয় যে না আমি আর অখিলেশ দত্ত হব না, ওইটুকুই পাওনা আমার, আমি আর অখিলেশ দত্ত হব না, এই অখিলেশ দত্তর মতোই আমি ছিলাম, আমি আর অখিলেশ দত্ত নয়, আমি পাল্টে যাব, আমি অমিতেশ দত্তের মতো মানুষ হয়ে যাবো একটা, সেটাই আমার বড় পাওনা।
এটা হয়তো একটা বিশাল বড় কথা তুমি বললে যে মানুষ পাল্টে যাবে, সমাজেরও কিন্তু কোথাও গিয়ে একটা চেঞ্জ হওয়া, মানসিকতার চেঞ্জ আসা, এটাও একটা Neem Phuler Modhu থেকে এই জিনিসটাও শুরু হচ্ছে, তো এটা অন্যরকম জিনিস তো বটেই। মানে
এটা, এটা একটা কথা বলি, এটা নিমফুল থেকে শুরু নয়, যে কোনো শিল্পের কাজ হলো সমাজকে পাল্টানো। থিয়েটার, সিনেমা, চিত্রকলা, ভাস্কর্য, যে কোনো শিল্প সমাজকে পাল্টানোর জন্যই শিল্পের জন্ম, এটা বলতে পারি। শিল্পের কাজই তাই। এটা তোমার কি মনে হয়?
একদমই একদমই তাই। ঠাকুর বলেছিলেন যে থিয়েটারে লোকশিক্ষা হয়, ঠাকুর বলেছিলেন।
একদম।
লোকশিক্ষাটা কি? আসলে আমরা যেটা চেষ্টা করেছি প্রথম থেকেই, আমরা আমাদের পরিবারে এমন কিছু ঘটনা ইচ্ছে করে দেখিয়েছি যেগুলো হওয়া উচিত নয়। কৃষ্ণা চুল নিয়ে, চুল বিক্রি নিয়ে যা করেছে সেটা আজকের দিনে দু হাজার চব্বিশ সালে হওয়া উচিত নয়, আর হওয়া উচিত নয় বলেই আমরা দেখিয়েছি। ওই সতীনকে ঝেঁটা মারাটা আজকের দিনে চব্বিশে উচিত নয়, হয় উচিত নয় বলেই আমরা দেখিয়েছি যে এগুলো আমরা চোখে আঙুল দিয়ে দেখাচ্ছি যে এগুলো হওয়া উচিত নয়, কিন্তু এরম পরিবার আছে, আপনারা সুযোগ আছে, সময় আছে, পারলে পাল্টে নিন।
একদম খুব ভালো বললে তোমরা, অনেক শুভেচ্ছা থাকলো দর্শকদের জন্য, কি বলবে?
দর্শকদের জন্য একটা কথাই বলতে চাই, যেভাবে প্রথম দিন থেকে আমাদের পাশে আছেন সেভাবেই আমাদের পাশে থাকুন। কথা দিচ্ছি আরও ভালো কাজ করার চেষ্টা করব, কথা দিচ্ছি আরও ভালো করে কাজ করার চেষ্টা করব, এভাবেই পাশে থাকুন।
হ্যাঁ, এটাই আমার বলার। আপনারা পাশে থাকলে আমরা আরও এগোবো, আরও অনেক অনেক এপিসোড, এরকম অনেক পাঁচশো আমরা পেরিয়ে যাব। ধন্যবাদ, নমস্কার।
অনেক শুভেচ্ছা থাকলো তোমাদের জন্য, খুব ভালো থাকো। এতক্ষণ আপনারা দেখছিলেন Neem Phuler Modhu ধারাবাহিকের Makeup Room এর গল্প। এরকম আরও বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন Artage TV এইচডির পর্দায়।